হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে।
এখানে আমি চানা বা কাবলি ছোলা যেটা বলো সেটা আমি রাত্রিবেলায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। দেখো সকালে উঠে ভিজে গেছে, অনেকটা অনেকটা নরম হয়েছে। এবার আমি এই কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে 5খানা সিটি দিয়েছি, দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। দেখো এখানে আলু টুকরো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো সস নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর কাবলি ছোলার যে মশলাটা হয় চানা মশলা সেটা নিয়েছি। চলো আমি কিভাবে রান্না করব সেটা তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, দেখো সেদ্ধটা দেখতেই পাচ্ছ নরম হয়ে গেছে একদম। তারপরে এখানে দেখো কড়াইটা আমি গ্যাসে বসিয়ে গরম করে নিলাম। গরম করে তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পরে তেল গরম হয়ে এসেছে। টুকরো করে কেটে রাখা আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য আমি অল্প করে নুন আর অল্প করে হলুদ দিয়ে আলুটা ভেজে নিই। তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার ফিরে এলাম তোমাদের সাথে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আলুগুলোকে। টুকরো করে কেটে রাখা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটুখানি ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে এসে গেছে। এবার আমি রসুনগুলোকে বেটে রেখেছি, এবার রসুনটা আমি দিয়ে নিলাম। রসুনটা দিয়েও হালকা করে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে। এবার আর টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে দিয়ে নিলাম। দিয়ে অল্প করে নুন দিলাম। আমি চানা সেদ্ধটার সময় নুন দিয়েছিলাম, নুন দিয়ে চানাটা সেদ্ধ করেছি। দেখো টমেটোটাও হালকা হালকা নরম হয়ে এসেছে। এবার আমি যে টমেটো 4টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, টমেটো সসটা এবার দিয়ে নেব। এবার টমেটো সসটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার চানাটা যে সেদ্ধ করেছি সেই চানার একটুখানি জল আমি দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আমি কোনো কাঁচা জল দিইনি, ঠিক আছে? দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তারপরে আমি যে চানা মশলাটা রেখেছি সেই চানা মশলাটাকেও আমি দিয়ে নেব।
দেখো চানা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। এবার তোমরা যদি মনে করো যে ঝাল খাবে তাহলে একটুখানি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিতে পারো। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর যেহেতু বাচ্চা খাবে ওই জন্য আমি কাঁচা লঙ্কাই দিয়ে নিয়েছি। 1 চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে এসেছে। এবার আমি সেদ্ধ করে রাখা চানাটা আমি দিয়ে নেব। দেখো চানাটা আমি দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। দেখো এখানে আমি অল্প করে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা যে আলুগুলো এবার আমি তুলে দেব। দেখো আলুটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। দেখো ঝোলটা কিন্তু ফুটে ফুটে এসেছে, একদম গামাখা গামাখা হয়ে যাবে। কয়েকটা চানা আর কয়েকটা আলু আমি এরকম করে চেপে চেপে দিচ্ছি যাতে ঝোলটা গাঢ় হয়ে যায়। সবাইকে দেখেছি এরকম করে দিতে যাতে ঝোলটা গাঢ় হয়ে যায়, একদম পাতলা না থাকে। দেখো সুন্দর গামাখা গামাখা হয়ে এসেছে। আমি এবার কিন্তু নামিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের দারুণ দারুণ লাগবে। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। তোমরা করে খেয়ে দেখো। আর তোমরা please please like comment share করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। সবসময়ের জন্য Manali's Creation চ্যানেলের পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।